চাষি বন্ধু, ধান চাষের পর এবার আলু চাষের জোরদার প্রস্তুতি নিয়ে নিয়েছেন চাষি বন্ধুরা। তো আপনিও যদি আলু চাষ করবেন বলে ভাবছেন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, যা থেকে আপনি অবশ্যই প্রতি বিঘায় 100 প্যাকেটের উপরে আলু ফলাতে পারবেন। এই ধরনের প্রস্তুতি নিয়ে আপনি আলু চাষ করতে চাচ্ছেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে যে মূল বিষয়গুলি রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে কোন কোন সারগুলি আপনি আলু চাষে ব্যবহার করতে পারবেন এবং কি পরিমাণ ব্যবহার করলে আপনি দ্রুত ভালো একটা ফলন নিতে পারবেন, তার সাথে সাথে আপনাকে কোন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে এবং কি পরিমাণ ব্যবহার করতে হবে, এই সমস্ত বিষয় রয়েছে আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং আলু চাষ করবেন বলে ভাবছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলু চাষের A to Z video প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সময় মতো পেয়ে যাবেন।
তো কৃষক বন্ধু, প্রথমেই বলবো যে আলু চাষে ভালো ফলন নিতে হলে শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলেই হবে না। আলু চাষে ভালো ফলন নিতে হলে প্রথম থেকে অর্থাৎ সার ব্যবহার থেকে শুরু করে সম্পূর্ণ পরিচর্যা এবং শেষ পর্যন্ত গাছকে সুস্থ ও স্বাভাবিকভাবে বৃদ্ধি করা, তার সাথে সাথে সঠিক উচ্চ ফলনশীল উন্নত মানের বীজ নির্বাচন করা, এই সমস্ত বিষয় যদি আপনি সঠিক মেনে সঠিক পদ্ধতিতে চাষ করেন তখনই আপনি ভালো একটা ফলন আলুতে নিতে পারবেন। তো আজকে আমরা জানব রাসায়নিক সারের সঠিক প্রয়োগ বা উচ্চ ফলনশীল জাত নির্বাচন করার পর অতিরিক্ত হারে ফলন পেতে কোন কোন রাসায়নিক সারগুলো ব্যবহার কী পরিমাণ করতে হবে। তো আমি এখানে এক চাষির জমিতে সার প্রয়োগ করার যে বিষয়টি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চাষি বন্ধু ইউরিয়া, ফসফেট, পটাশ এই তিন ধরনের সার একই সঙ্গে মিশ্রণ তৈরি করে জমিতে ছিটিয়ে আলু চাষ করতে চলেছে। এখানে 1 একর অর্থাৎ 3 বিঘা জমির সার একত্রিত করে জমিতে প্রয়োগ করা হবে। এখানে প্রথমেই যে সারটি নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে ডিএপি এখানে নেওয়া হয়েছে, তার সাথে সাথে রয়েছে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ। এই মিউরেট অফ পটাশ কত কেজি নেওয়া হয়েছে সেটিও আপনারা জানতে পারবেন। এর সাথে সাথে এখানে ইউরিয়া নেওয়া হয়েছে। তো এখানে প্রথমে ইউরিয়াটি ঢেলে নেওয়া হচ্ছে মিশ্রণ তৈরি করার জন্য। ইউরিয়া এবং তারপরে পটাশ, এই সারগুলো একত্রিত আমরা প্রথমেই মিশিয়ে নেব। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ফসফেট অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট সরাসরি জমিতে ছেটানো হচ্ছে। যেহেতু অনেক বেশি পরিমাণে ফসফেট প্রয়োজন হচ্ছে এখানে 3 বিঘা জমির জন্য, তাই সরাসরি জমিতে ছেটানো হচ্ছে। আপনি চাইলে আপনিও সরাসরি জমিতে ছেটাতে পারেন মিশ্রণ তৈরি না করেও। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সম্পূর্ণ জমিতে যেন সারগুলো সমানভাবে ছড়িয়ে পড়ে। তো এখানে প্রথমেই আমরা ইউরিয়া এবং পটাশটাকে সমানভাবে মিশিয়ে নেব। তারপরে আমরা অন্যান্য অনুখাদ্য যে মেডিসিনগুলো নিয়েছি সেগুলোকে আলাদা একটি মিশ্রণ তৈরি করব, সমস্ত মেডিসিনগুলোকে একসঙ্গে করে, আর সেটি আলাদাভাবে আমরা জমিতে ছেটাবো। তো এখানে ইউরিয়া নেওয়া হয়েছে 2 প্যাকেট, অর্থাৎ 45 কেজির প্যাকেট হিসেবে 90 কেজি।
আর এখানে পটাশ নেওয়া হয়েছে 3 ব্যাগ, অর্থাৎ 50 কেজির প্যাকেট হিসেবে 3 ব্যাগ 150 কেজি। এখানে 150 কেজি পটাশ নেওয়ার একটি বিশেষ কারণ রয়েছে, সেটি আমি আপনাকে পরে বলছি।
এর সাথে সাথে আমরা যে সরাসরি জমিতে ফসফেটগুলো ছেটাচ্ছি সেখানে ফসফেট রয়েছে 1 একর জমির জন্য মাত্র 12 প্যাকেট, অর্থাৎ 6 কুইন্টাল। 12 প্যাকেট হিসেবে আমরা প্রতি বিঘায় 4 প্যাকেট হিসেবে ফসফেট সার নিয়েছি। তো এই ফসফেট, ইউরিয়া এবং পটাশ এই 3 ধরনের সার তো আমরা জমিতে ছিটিয়ে নেব, কিন্তু এর সাথে সাথে আমরা আরেকটি সার মেশাবো, সেটি হচ্ছে ডিএপি। হ্যাঁ বন্ধুরা, ডিএপি আমরা এখানে না মিশিয়ে সরাসরি জমিতে ছেটাবো। যেহেতু ডিএপি দানাদার একটি সার, জমিতে ছেটাতে অনেকটা সুবিধা রয়েছে, তাই সরাসরি এই ডিএপিগুলোকে আমরা জমিতে ছিটিয়ে দেব। তবে এখানে আপনি চাইলে ডিএপি ব্যবহার নাও করতে পারেন। যদি আপনি ডিএপি ব্যবহার না করেন, শুধুমাত্র ইউরিয়া, ফসফেট এবং পটাশ এই পরিমাণে নেন, তাহলে আপনাকে কিন্তু পটাশের পরিমাণটাও কমাতে হবে। তো কৃষক বন্ধু, এই যে সারের মিশ্রণটি বা এই সারগুলো যে ব্যবহার করা হচ্ছে, এটি কিন্তু একদম হাই প্রোডাকশনে তৈরি হচ্ছে এই মিশ্রণটি, অর্থাৎ অতিরিক্ত ফলন পাওয়ার আশায় অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সারের ব্যবহার বলতে পারেন। এত বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো যদি আপনি আপনার চাষের জমিটিকে দীর্ঘদিন উর্বর রাখতে চান। তাহলে আপনি সঠিক পরিমাণে কোন কোন সার কী পরিমাণ মেশাবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমার এর আগে একটি ভিডিও আমি পোস্ট করেছি, সেটি আপনি দেখতে পারেন। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আমি এর আগের ভিডিওটির লিঙ্ক শো করিয়ে দেব, সেই ভিডিওতে ক্লিক করে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে আলু চাষের জন্য পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সারের ব্যবহারটিও জানতে পারবেন। তো কৃষক বন্ধু, এই সারগুলোর সঙ্গে সঙ্গে আমাদেরকে আরও গুরুত্বপূর্ণ কিছু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে, যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আলু চাষের জন্য বিশেষভাবে কার্যকরী। তো এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো কোন মাইক্রোনিউট্রিয়েন্ট নেবেন এবং কি পরিমাণ নেবেন সেটি বিস্তারিত জানাবো। আর একটি বিষয়, সেটি হচ্ছে এর সাথে সাথে এই সারগুলো ব্যবহার করার সাথে সাথে আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণে গোবর সার থাকে তাহলে আপনি অতি অবশ্যই 1 একর জমিতে কমপক্ষে 2 ট্রলি গোবর সার ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি আপনি গোবর সার ব্যবহার না করে জৈব সার ব্যবহার করেন তাহলে আপনাকে প্রতি বিঘায় 2 প্যাকেট করে জৈব সার ব্যবহার করতে হবে, অর্থাৎ 100 কেজি করে জৈব সার প্রতি বিঘায় ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনি জৈব সার অথবা গোবর সার যে কোনো একটি বেছে নেবেন। এর সাথে সাথে আপনাকে শেষ সময়ে অর্থাৎ শেষ চাষের আগে অবশ্যই কীটনাশক প্রয়োগ করতে হবে। আপনি যদি বায়োফেন্থ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক নেন তাহলে অবশ্যই আপনাকে প্রতি বিঘা হিসেবে 250 ml ব্যবহার করতে হবে বীজ বপনের আগে। তো এই মেডিসিনগুলো ব্যবহারের সাথে সাথে এবারে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আমাদের নিতে হবে, এই অনুখাদ্যগুলোর মধ্যে প্রথমেই আমরা যেটি নেব সেটি হচ্ছে বোরন। বোরন আমাদের অবশ্যই প্রতি বিঘায় 2 থেকে 3 কেজি হিসেবে ব্যবহার করতে হবে। এখানে আমরা অবশ্যই 10.5 অর্থাৎ 10.5%-এর যে বোরন সেটি আমরা ব্যবহার করব। এটি জমিতে অর্থাৎ মাটিতে ব্যবহার করা হয়ে থাকে। এর সাথে সাথে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে জিঙ্ক। হ্যাঁ বন্ধুরা, জিঙ্ক আপনারা দুই ধরনের বাজারে পেয়ে যাবেন, 21%-এর জিঙ্ক এবং তার সাথে সাথে 33%-এর জিঙ্ক। আপনি যদি 33%-এর জিঙ্ক ব্যবহার করেন তাহলে প্রতি বিঘায় কমপক্ষে 2 থেকে 3 কেজি আপনাকে ব্যবহার। আর যদি 21%-এর জিঙ্ক আপনি ব্যবহার করতে চান তাহলে কমপক্ষে 3 কেজি বা 4 কেজি আপনাকে প্রতি বিঘা হিসেবে ব্যবহার করতে হবে। তো কৃষক বন্ধু, এরপরে যেটি আপনাকে নিতে হবে সেটি হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। হ্যাঁ বন্ধুরা, ক্যালসিয়াম নাইট্রেট এখানে আমরা 1 একরের জন্য 15 কেজি ব্যবহার করছি, অর্থাৎ প্রতি বিঘায় 5 কেজি হারে আমরা ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করছি। আপনি অবশ্যই ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করার চেষ্টা করবেন। ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করলে গাছের চেহারা সুন্দরভাবে বৃদ্ধি হয় এবং গাছে কোনো রকম আকৃতি অর্থাৎ পাতা কোঁকড়ানো সমস্যা বা অন্যান্য যে কোনো আকৃতিতে কোনো রকম সমস্যা হয় না বা ফলের আকৃতিও সুন্দর গঠন হয়। তো এছাড়াও মাটির উর্বর ক্ষমতা বৃদ্ধি পায়, মাটি দীর্ঘদিন যাবত সুস্থ থাকে এই ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করার জন্য।
তাই এখানে ক্যালসিয়াম নাইট্রেট আমরা প্রতি বিঘা হিসেবে 5 কেজি ব্যবহার করব। তাই 1 একরের জন্য আমরা এখানে 15 কেজি ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করছি। আপনি চাইলে ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করতে পারেন অথবা সাধারণ যে খাওয়ার চুন থাকে সেই চুন বা কৃষি চুনও ব্যবহার করতে পারেন। এখানেও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দেবে। তো কৃষক বন্ধু, আপনি চাইলে এই সারগুলো এই একই পরিমাণে ব্যবহার করতে পারেন এবং এর সাথে সাথে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে ভালো ফলন পাওয়ার জন্য সেটি হচ্ছে সঠিক সময়ে জলসেচ আপনাকে ব্যবহার করতে হবে এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে অবশ্যই আপনাকে ভালো মানের উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করতে হবে, তাহলেই আপনি আলুতে অতিরিক্ত ফলন নিতে পারবেন। অবশ্যই প্রতি বিঘায় 100 প্যাকেটের উপরে আপনার ফলন হবে যদি এই সারগুলো এই একই পরিমাণে আপনি ব্যবহার করেন। তো আলু ভালো ফলন পেতে হলে অবশ্যই উর্বর মাটি এবং পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার আর তার সাথে সাথে উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করাটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর পরবর্তী সময় গাছকে সুস্থ ও স্বাভাবিকভাবে বৃদ্ধি করতে অবশ্যই সময় মতো স্প্রে করাটা বিশেষ গুরুত্বপূর্ণ। এই সম্পূর্ণ বিষয়গুলি যদি আপনি খেয়াল রেখে আলু চাষ করেন তাহলে আপনার আলুর
ফলন অবশ্যই উন্নত মানের হতে চলেছে। তাহলে আপনি অবশ্যই আলু চাষে সাকসেস পেতে পারেন। তো এই ধরনের ভিডিও অবশ্যই নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে প্রত্যেক কৃষক বন্ধুই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।